শুভ অপরাহ্ন প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ কৃপায় সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মুহররম ও আশুরার ফজিলত। আজ arbi বা hijri মাসের প্রথম মাস অর্থাৎ muharrom মাসের ১ তারিখ। muharrom arbi মাসের প্রথম মাস এবং খুবই সম্মানিত ও ফজিলতপূর্ণ মাস। কেননা muharrom মাস, এই মাসেই আল্লাহ তাআলা পৃথিবীকে তৈরি করেছেন এবং এই মাসেই পৃথিবীকে ধ্বংস করবেন। তাছাড়া এই মাসে ঐতিহাসিক অনেক ঘটনা ঘটেছিল, যার কারণে এটি আরও বেশি তাৎপর্যপূর্ণ। কেননা এ মাসেই ১০ তারিখ, যাকে আমরা asura বলে থাকি, এই তারিখে hojrot Adam আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে এবং বর্ণিত আছে এ মাসেই দীর্ঘ ৩০০ বছর কান্নার পর এই দিনে অর্থাৎ আশুরার দিনে তার তওবা আল্লাহ তাআলা কবুল করেছিলেন। শুধু তাই নয়, এই মাসে আশুরার দিনেই হযরত নূহ আলাইহিস সালামের জাহাজ মহাপ্লাবন থেকে আল্লাহ তাআলা মুক্ত করেন এবং প্লাবন শেষে জাহাজটি জুদি পাহাড় বর্তমানে আরাত এসে স্থির হয়। এ মাসেই এই দিনে অর্থাৎ আশুরার দিনে হযরত musa আলাইহিস সালাম ও বনি ইসরাইল অর্থাৎ তার সম্প্রদায়কে আল্লাহ তাআলা বিপদমুক্ত করেন, অর্থাৎ ফেরাউনের কবল থেকে রক্ষা করেন। এবং আশুরার দিনে হযরত eunus আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পান এবং আশুরার দিনে হযরত isa আলাইহিস সালাম জন্ম করেন, এ দিনেই তাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়। আশুরার দিন শুধু আমরাই নয়, বরং পূর্ববর্তী আম্বিয়া কেরাম আলাইহিস সালামও রোজা রাখতেন। রমজানের রোজা ফরজ হওয়ার আগে উম্মতে মুহাম্মাদের উপর আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরার রোজা nofol রোজায় পরিণত হয়। এবং আগেই বলেছি, আরশ, কুরসি অর্থাৎ আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকা, বেহেশত এদিনেই সৃষ্টি করা হয়েছে। এদিনেই সর্বপ্রথম আসমান থেকে জমিনে বৃষ্টিপাত হয়েছিল। হযরত isa আলাইহিস সালাম এদিনেই পৃথিবীতে এসেছিলেন, এদিনেই তাকে আসমানে তুলে নেওয়া হয়েছিল।
hojrot Ibrahim আলাইহিসসালাম এই দিনে জন্মগ্রহণ করেছিলেন এবং এই দিনেই নমরুদ তাকে আগুনের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলে আল্লাহ তাআলা তাকে মুক্ত করেন। এই দিনেই হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা সম্পন্ন বাদশাহী দিয়েছিলেন। এই দিনেই হযরত yakub আলাইহিস সালাম তার চোখের দৃষ্টিশক্তি ফিরে পেয়েছিলেন। এই দিনেই হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র জান্নাতি যুবকদের সর্দার হযরত imam hossain রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের মর্যাদা লাভ করেন। শুধু মুষ্টিমেয় এই কতগুলি ঘটনায় নয়, আরও অগণিত ঘটনা রয়েছে যার কারণে muharrom খুবই তাৎপর্যপূর্ণ একটি মাসে পরিণত হয়েছে। বিশেষ করে মুহররমের 10 তারিখ, যাকে আমরা asura বলে থাকি, এ দিনটি খুবই গুরুত্বপূর্ণ। মুসলিম শরীফের হাদিস থেকে আমরা জানি, রমজানের পর আল্লাহর মাস মুহররমের রোজা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কাজেই চলুন আমরা আশুরার রোজার ফজিলত সম্পর্কে জেনে নিই। muharrom মাসে রোজা রাখা সম্পর্কে অনেক বিশুদ্ধ হাদিস বর্ণিত হয়েছে। বিশেষভাবে asura অর্থাৎ মুহররমের 10 তারিখে রোজা রাখার ফজিলত সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। একটি হাদিস থেকে প্রতীয়মান হয়, রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা উম্মতে মুহাম্মাদির উপর ফরজ ছিল। পরবর্তী সময়ে অবশ্যই ওই বিধান রহিত হয়ে যায় এবং তা নফলে পরিণত হয়। হাদিস শরীফে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের asura রোজা রাখার নির্দেশ দিতেন এবং এর প্রতি উৎসাহিত করতেন। এ বিষয়ে নিয়মিত তিনি আমাদের খবরাখবর নিতেন। যখন রমজানের রোজা ফরজ করা হলো, তখন আশুরার রোজার ব্যাপারে তিনি আমাদের নির্দেশও দিতেন না এবং নিষেধও করতেন না, আর এ বিষয়ে তিনি আমাদের খবরাখবরও নিতেন না। ওই হাদিসের আলোকে asura রোজার শ্রেষ্ঠত্ব প্রতীয়মান হয়, এমনকি ওই সময়ে তা ফরজ ছিল। বর্তমানে এই রোজা যদিও nofol, কিন্তু অন্যান্য nofol রোজার তুলনায় অধিক গুরুত্বপূর্ণ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম asura ও রমজানের রোজা সম্পর্কে যেরূপ গুরুত্ব প্রদান করতেন, অন্য কোনো রোজা সম্পর্কে সেরূপ গুরুত্বারোপ করতেন না।
অর্থাৎ মুহররমের 10 তারিখ আশুরার যে দিনে রোজা রাখার ফজিলত সম্পর্কে বলা হচ্ছে, সেটি আমরা হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস থেকে পাই। তিনি সেখানে বলেছেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার রোজা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বললেন, এই রোজা বিগত এক বছরের গুনাহের কাফফারা হিসেবে গৃহীত হয়। আমরা আরও বলতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার অর্থাৎ মুহররমের দশম দিনে রোজা রাখার নির্দেশ দিয়েছিলেন। আমরা আরও মত পাই, সেটি হচ্ছে আশুরার আগের দিন রোজা রাখা সম্পর্কে। এ সম্পর্কে আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা রোজা রাখলেন এবং অন্যদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন, লোকেরা বলল, হে আল্লাহর রাসূল, এটি তো এমন দিন যাকে yahudi ও খ্রিস্টানরা বড় সম্মানিত মনে করে, সম্মান জানায়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগামী বছর এদিন আসলে আমরা নবম দিনেও রোজা রাখবো ইনশাআল্লাহ। বর্ণনাকারী বলেছেন, আগামী বছর আসার পূর্বেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাত হয়ে যায়। ইমাম শাফি ও তার সাথীবৃন্দ ইমাম আহমদ, ইমাম ইসহাক প্রমুখ বলেছেন, আশুরা রোজার ক্ষেত্রে দশম ও নবম উভয় দিনেই রোজা রাখা মুস্তাহাব, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 তারিখ রোজা রেখেছেন এবং 9 তারিখ রোজা রাখার নিয়ত করেছেন। এর উপরে ভিত্তি করে বলা যায় আশুরার রোজার কয়েকটি স্তর রয়েছে। সর্বনিম্ন স্তর হচ্ছে কেবল 10 তারিখে রোজা রাখা। এর চেয়ে উচ্চ পর্যায় হচ্ছে তার সাথে 9 তারিখে রোজা রাখা। এমনিভাবে muharrom মাসে রোজার সংখ্যা যত বেশি হবে, মর্যাদা ও ফজিলত ততই বাড়তে থাকবে। আশুরার দিনে অন্যান্য আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আশুরার দিনে আপন পরিবার পরিজনের মধ্যে পর্যাপ্ত খানাপিনার ব্যবস্থা করবে, আল্লাহ পাক পুরো বছর তার রিজিকে বরকত প্রদান করবেন। আশুরা সম্পর্কে একটি প্রসিদ্ধ ভ্রান্তির অপতন সম্বন্ধে বলা যায়, অনেকেই না বুঝে অথবা ভ্রান্ত প্ররোচনায় পড়ে আশুরার ঐতিহ্য বলতে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম দৌহিত্র, জান্নাতের যুবকদের সর্দার হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত ও নবী পরিবারের কয়েকজন সম্মানিত সদস্যের রক্তরঞ্জিত karbala র ইতিহাসকে বুঝে থাকেন।
তাদের অবস্থা ও কার্যাদি অবলোকন করলে মনে হয় karbala র ইতিহাসকে ঘিরেই আশুরার সব ঐতিহ্য, এতেই রয়েছে আশুরার সব রহস্য। আসলে বাস্তবতা কিন্তু এর সম্পূর্ণ বিপরীত। বরং আশুরার ঐতিহ্যের স্বীকৃতি দেওয়া হয়েছে প্রাচীনকাল থেকেই। hojrot হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মর্মান্তিক শাহাদাতের ঘটনা অনেক আগে থেকেই asura অনেক তাৎপর্যপূর্ণ ও রহস্য ঘেরা দিন। কারণ karbala র যুদ্ধ সংঘটিত হয় 61 হিজরির 10ই muharrom, আর asura রোজার প্রচলন চলে আসছে ইসলাম আবির্ভাবেরও বহুকাল আগে থেকে। তবে একথা অনস্বীকার্য যে আবহমান কাল থেকে আশুরার দিনে সংঘটিত বিভিন্ন ঘটনা যেমন অপরিসীম গুরুত্বপূর্ণ, তেমনি hijri 61 সনে আশুরার দিন karbala র ময়দানে দুঃখজনক ঘটনাও মুসলিম জাতির জন্য অতিশয় হৃদয় বিদারক ও বেদনাদায়ক। প্রতি বছর asura আমাদের এই দুঃখজনক ঘটনাই স্মরণ করিয়ে দেয়। তবে এটাও বাস্তব যে এই ঘটনাকে সঠিকভাবে মূল্যায়ন করতে না পেরে আজ অনেকেই ভ্রষ্টতা ও কুসংস্কারে নিমজ্জিত। যারা karbala র মর্মান্তিক ঘটনাকে ব্যথা ভরা অন্তরে স্মরণ করে থাকেন, তারা কোনোদিন কি চিন্তা করেছেন কি কারণে hojrot হুসাইন রাদিয়াল্লাহু আনহু karbala র ময়দানে অকাতরে নিজের জীবনসহ সপরিবারে sahadah বরণ করে নিয়েছিলেন? অনেকেই মনে করেন যে জারি মর্সিয়া পালনের মধ্যে karbala র তাৎপর্য, অথচ আফসোস, উচিত ছিল হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আদর্শ ও উদ্দেশ্য বাস্তবায়ন অনুসরণ করে তার ভালোবাসা অন্তরে ধারণ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অন্তরে ধারণ করাই ছিল লক্ষ্য উদ্দেশ্য, কিন্তু তারা উল্টা বুঝে নিয়েছে। আমরা যেন এরকম না হই, আল্লাহ তাআলা আমাদেরকে সেই ভ্রান্তি থেকে হেফাজত করুক। এতক্ষণ যা বললাম, যদি সেই কথাগুলো আমরা সারমর্ম টানি তাহলে এইভাবে বলতে পারি, আশুরার দিন রোজা রাখা পূর্ববর্তী সব উম্মতের উপর ফরজ ছিল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিন রোজা রাখাকে অত্যন্ত সওয়াবের কাজ বলে অভিহিত করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করার পর মদিনার ইহুদিদের আশুরার দিন রোজা রাখতে দেখে তাদের প্রশ্ন করলেন, এ কোন দিন তোমরা রোজা রাখলে? উত্তরে তারা বলল, এ দিনটি অত্যন্ত ফজিলতপূর্ণ। এদিনে আল্লাহ তাআলা হযরত musa আলাইহিস সালাম ও তার সম্প্রদায়কে ফিরআউনের কবল থেকে মুক্তিদান করেন। তাই musa আলাইহিস সালাম এদিন শুকরিয়া আদায়ের জন্য রোজা রাখতেন। আমরাও তার অনুসরণে এদিন রোজা রেখে থাকি।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের চেয়ে আমরাই তো হযরত musa আলাইহিস সালামের অধিক নিকটবর্তী ও অনুসরণের বেশি হকদার। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আশুরার দিন রোজা রাখলেন এবং সাহাবাদেরকেও আশুরার রোজা রাখার নির্দেশ দিলেন। তবে রোজা রাখার ক্ষেত্রে একটু ব্যতিক্রম নিয়ম বলে দিলেন, তা হলো আগে যেটা বলা হয়েছে ইহুদিদের বিরোধিতা করা, অর্থাৎ 10ই মুহররম একটি রোজা রাখলে 11ই মুহররম আরেকটি রোজা, বা মুহররমের 9 তারিখ একটি রাখলে মুহররমের 10 তারিখে আরেকটি রোজা রাখার নির্দেশ দিলেন। অর্থাৎ আগে পরে একটি রোজার সঙ্গে আরেকটি রোজা মিলিয়ে মোট দুটি রোজা রাখা। এতে ইহুদিদের বিপরীত হবে, কারণ তারা একটি রাখে আর মুসলমানরা দুটি রোজা রাখে। তখন থেকে সাহাবায়ে কেরাম আশুরার রোজা রাখা শুরু করে দিলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের রোজার ফজিলত প্রসঙ্গে ইরশাদ করেন, রমজান মাসের ফরজ রোজার পর সর্বোত্তম ও ফজিলতপূর্ণ রোজা হল মুহররমের 10 তারিখের রোজা। আবু দাউদ শরীফ। অন্য একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা রাব্বুল আলামিনের প্রিয় মাস মুহররমকে সম্মান করো আর আশুরার রোজা রাখো, কারণ এ রোজার কারণে আল্লাহ তাআলা বিগত বছরের পাপরাশিকে ক্ষমা করে দেবেন। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার দিন আল্লাহ তাআলা তাদের তওবা ও দোয়া কবুল করেন যারা ইখলাসের সহিত আশুরার রোজা রাখে। তিরমিজি শরীফ। তাই আসুন আমরা আশুরার দিনের ফজিলতপূর্ণ রোজা রাখার চেষ্টা করি, সেই সঙ্গে এদিনে বেশি বেশি nofol নামাজ, দোয়া দুরুদ ও দান খয়রাত করে পরকালের পাথেয় অর্জনে সচেষ্ট হই। আল্লাহ যেন আমাদের সবাইকে, বিশেষ করে যারা আমার এই ভিডিওটি দেখলেন শুনলেন, তাদেরকে তৌফিক দেন। এই সাহায্য কামনা করি আল্লাহ তাআলার নিকট। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। পরিশেষে আপনার মূল্যবান সময় দিয়ে দেখা বা শোনার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন আর করতে হবে না, আর যদি না করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে, এবং কমেন্টস, লাইকের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।